বাংলাদেশে এত আলেম ওলামা সত্ত্বেও আল্লামা সাঈদীকেই কেন তারা এত বড় টার্গেট করলেন? কেন দীর্ঘদিন এত কারাবরণ তাকে করতে হলো? তার একমাত্র কারণ আল্লামা সাঈদী কোরআনের হক কথাগুলো বাংলার মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দিয়েছেন। তেরোই আগস্ট যখন তাকে ঢাকার পিজি হাসপাতালে উঠানো হয়, অ্যাম্বুলেন্স থেকে যখন তাকে নামানো হয়, আপনারা এই ভিডিও দেখেছেন, লক্ষ কোটি কোটি মানুষ দেখেছে। কি সুন্দর চাঁদ মাখা মুখখানা তার, কি সুন্দর মানুষকে সালাম দিয়ে একটি হাসি তিনি দিয়েছেন। তার মধ্যে না ছিল কোনো চিন্তার ছাপ, না কোনো রোগের ছাপ, না কোনো শোকের ছাপ, কোনো কিছু তার মধ্যে ছিল না। এমন হাস্যজ্জ্বল একটা মানুষ কত সুন্দর করে দেশবাসীকে সালাম দিয়েছেন। মানুষটা মোটে কোনো অসুস্থ ছিল না, একটা ভুয়া নাটক সাজিয়ে হাসপাতালে নিয়ে গিয়ে তাকে পরিকল্পিতভাবে হত্যা করেছে জালিম সরকার। আল্লামা সাঈদী তিনি তিনি নর্মাল ইন্তেকাল করেননি, তাকে পরিকল্পিতভাবে কি করা হয়েছে? শহীদ করা হয়েছে, হত্যা করা হয়েছে। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে তেরোটি বছর, জালিম কেঁপেছে তোমায় দেখে থর থর। ঠিক না? জালিম আল্লামা সাঈদীকে জীবিত অবস্থায় যতটা না ভয় পেয়েছে, আল্লামা সাঈদী মৃত্যুর পরে তার চাইতে বেশি ভয় পেয়েছে। আল্লামা সাঈদীর জানাজা যখন হয় পিরোজপুরে, ঢাকার শাহবাগে তার জানাজা হওয়ার কথা ছিল, জালিম সরকার হতে দেয় নাই। অবশেষে যখন পিরোজপুরে তার লাশ নিয়ে যাওয়া হলো, আমি নিজেও এই অধম অনেক কষ্ট বাধা বিপত্তি পেরিয়ে সেই পিরোজপুর সাদি ফাউন্ডেশনে গিয়ে উপস্থিত হয়েছিলাম। যেমন বৃষ্টি তেমন লক্ষ লক্ষ সাঈদী প্রেমী মানুষের ঢল সেদিন পিরোজপুর সারা শহর ছেয়ে গিয়েছিল। এবং তার ছেলে শামীম সাঈদী সাহেব, তিনি ছিলেন তখন আমেরিকায়, নিউ ইয়র্কে ছিলেন। তিনি এসে বাবার জানাজাটা পড়বেন এতটুকু সময় পর্যন্ত দেওয়া হয় নাই। এই জালিম সরকারের প্রশাসন অনতি বিলম্বে ত্বরিত গতিতে আল্লামা সাঈদীকে তারা কবরে পাঠাতে বাধ্য করেছে। কারাগারে কাটালে তেরোটি বছর, জালিম কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়নমণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। বলেন, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে।
মোদের আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি।